মালটা লেবু দেখুন, মালটা লেবু। তো দেখুন কলম করেছে, দেখুন গুটি কলম করেছি আমি, কত সুন্দরভাবে ফুল ফুটে আছে। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলি বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Dragon Fruit Chad Bagan। তো এটা ড্রাগন ছাদ বাগান না, এটা হচ্ছে আপনার gardening. আর ড্রাগন গাছও রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছ, ফুলের গাছ আপনারা দেখছেন প্রচুর ফুলের বাগানও রয়েছে। এটা শখ করে করেছে, তো আমাদের নিজেরই শখ, বুঝলেন। তো বাগানটা মাঝে মধ্যে আসি, তো খুবই সুন্দর লাগে। তো আপনাদেরকে ভালোভাবে সেটা দেখাবো কীরকম ফুল রয়েছে। আপনারা ফুলের নাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আমি সবগুলোর নাম জানি না আমি। যাক, ড্রাগনের কিছু ছাঁটাই করতে এসেছি, ডাল ছাঁটাই, আর কিছু কলম মানে গুটি কলম করতে এসেছি, কাশ্মীরি মালটা কলম করতে এসেছি, মানে গুটি কলম করতে এসেছি। তো তো চলেন ভিডিওটা শুরু করি, আপনারা দেখেন কি কি গাছ রয়েছে। তো এই দেখেন দেখেন ফুল হয়ে ফুল হয়েছিল, তো প্রুনিং করেছে। গেঁদা গাছ রয়েছে, সব কি কি সব গাছ রয়েছে, সব আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন কি কি গাছ, আমি তো জানি না। একসময় ফুল করতাম, এখন ফুল আর করি না। তো যাক, দেখেন প্রথম দেখুন ফুল এসেছে, কি সুন্দর ফুলের কুড়ি এসেছে। এ দেখুন একটা, আর এখানে এ দেখুন আর একটা লম্বা রয়েছে, দুই রকম যা ভ্যারাইটি রয়েছে এটা, ঠিক আছে। প্রচুর ধরে এটা। ড্রাগন গাছ লাগিয়েছেন, যেরকম পেরেছে সেরকম লাগিয়েছে দেখুন। আর আমি কিছু ডাল ছাঁটাই করে নিলাম গ্রাফটিং করার জন্য। ফুল এসেছে, ফলও আছে। এই দেখুন একটা হোয়াইট ভ্যারাইটি রয়েছে, ফুল এসেছে। তো আপনাদেরকে পরপর দেখিয়েছে। দেখুন সব চারা পাড়িয়েছে চন্দ্রমল্লিকার। এটা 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 একটা গাছ সেন্ড করে, কালো তুলসীও বলে অনেকে। তো এখানে একটা গাছ রয়েছে দেখুন সুন্দর। তো এই দেখেন একটা, আপনাকে লেবুটা দেখাই, এটা মালটা লেবু দেখুন, দেখুন কি সাইজ, জাপানি, এটা বলছে জাপানি মালটা লেবু। তো দেখুন কলম করেছে, দেখুন গুটি কলম করেছি আমি। হ্যাঁ, তো প্রচুর দেখুন ফুল গাছ রয়েছে। আবার এই দেখুন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে, মানে এত সুন্দর লাগে কি বলবো আর। হ্যাঁ দেখুন কত সুন্দর। তো এটা এটা একটা গাছ, এটা এটা শাক রান্না করে খাওয়া হয়, খুবই উপকারী, বুঝলেন, ভালো, এটা খুবই উপকার রয়েছে। শাকের গাছ কেউ বলবেন এটা শাক রান্না হয়। হ্যাঁ এই দেখুন কত সুন্দর ফুল, মজা লাগে। প্রজাপতি চলে এসে দেখুন।
এ দেখেন একটা ফুলের গাছ সুন্দর, দেখুন পরপর ফুলের গাছ রয়েছে। আপনারা দেখেন শুধু ফুল আর ফুল। হ্যাঁ দেখেন, এ দেখুন সুন্দর পুঁইয়ের লতা তুলে দিয়েছে, দেখুন খাওয়ার জন্য কত সুন্দরভাবে। এই দেখুন একটা গাছ রয়েছে। আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন কি কি গাছ আপনারা দেখলেন। হ্যাঁ এ দেখেন একটা, এটা জবা। এ দেখেন এটা বলছে কুসুম বাহার। দেখুন সে বাহারি মতো সেই এত ফুল ধরেছে, মানে ফুল দেখবো না কি দেখবো, দেখেন অত সুন্দর। এই একটা শুধু ফুল আর ফুল, এটা এটা দারুণ সুন্দর ফুল। ফুলের লতা তুলে দিয়েছে। এ দেখেন একটা ফুল গাছ, সব ফুল গাছ। এ দেখেন পয়সা ফুল, পাম ট্রি, এটা হচ্ছে পাম ট্রি। দেখেন আপনাকে দূর থেকে দেখে পাম ট্রি দুতলার ছাদে ড্রাগন গাছ। আর এ দেখেন একটা ফুল।
বোম্বাই পুঁই, বোম্বাই পুঁই,
হ্যাঁ আচ্ছা, বোম্বাই, এটা বলছে বোম্বাই পুঁই। হ্যাঁ হ্যাঁ
গাঁদা, লঙ্কা, আকাশমণি লঙ্কা।
হুম এ দেখেন ডাল বাজছে, এটা প্রুনিং করলো। এটা ভগনগুলিয়া, একটা ফুলের গাছ। আর এখানে রয়েছে আপনার কাশ্মীরি মিষ্টি মালটা লেবু আর কি। তো এই দেখেন গুটি কলম করলাম আমি অনেক কটা। এই দেখুন, এই দেখুন আমার নিজের লেবু করলাম একটা, এরকম ফুলের গাছ। তো আপনাদেরকে দেখাই কাশ্মীরি আর যেটা মিষ্টি মালটা লেবু, সেটা একদম সুন্দর। মানে বাজারে আমরা খেয়েছি মালটা লেবু, তো এরকম আমি মিষ্টি পাইনি, আমি নিজে খেয়েছি। প্রায় চারটে আমি নিয়েছিলাম বাগান থেকে। কি বলবো, এত মিষ্টি, খুব সুন্দর। তো এখানে একটা ছোট্ট টবে একটা ফুলের গাছ রয়েছে। এখানে একটা প্রচুর ধরে এই লেবু গাছটা। তো একটা পুরনো লেবু গাছ ছিল, সেখান থেকে কলম করে, মানে গুটি কলম করে, তো এর আগের সিজনে কলম করেছিলাম, লাগানো হয়েছিল, হয়েছিল লেবু হয়েছিল আপনার, এটা বাতাবি লেবু, ঠিক আছে। তো এই গুটি কলমের গাছ এটা আমি নিজে করেছিলাম, এটা আবার না দিয়ে লাগিয়েছে। দেখুন শুধু ফুল, যেদিকে দেখবেন শুধু ফুল আর ফুল। আর ইনার ছাদে দেখুন, নিচে দেখেন প্রচুর আমের কালেকশনও রয়েছে, জামের কালেকশনও রয়েছে, আপনার প্রচুর আপনার কি বলবো মানে প্রচুর কালেকশন রয়েছে, বেদানা রয়েছে, অনেক রকম ভ্যারাইটি সব গাছ রয়েছে। কুল গাছ থেকে আপনার যা বলবেন আর কি, সব রকম গাছ রয়েছে এখানে। হ্যাঁ, আর একটা বাগান এটা।
তো উনি এখন কাজ করছে সকালবেলায় আর সন্ধ্যার দিকে, দুপুরবেলায় মেহনত করলেই তবে এরকম ফুল বাগান আপনারা অনেকের বাগানে এরকম ফুল হয়, এরকম মেহনত করে বলে এরকম ফুল ধরাতে পারে। দেখুন, হ্যাঁ, মানে আমাদের এলাকার সেরা বাগান আর কি।
গ্রামের সেরা ফুল।
আশেপাশে এরকম বাগান আমি দেখি না। তো আরও কিছু ভ্যারাইটি আনছেন, দেখুন নতুন নতুন করে সব বসিয়ে রাখছে। এইটা ধরলেন এলাকার লোকে চারিদিক থেকে দেখে, মানে এই দেখুন এটা হচ্ছে আমাদের বাজার, হাট বলে এটা, হাট বসে। তো যত হাট বাজারের লোক তো সবাই এই ফুলটার বাগান নজর থাকে। হ্যাঁ, খুবই সুন্দর। তো আপনারা দেখলেন বাগানটা ঘুরে ঘুরে দেখালাম। তো এটা হচ্ছে দুতলা ছাদ বাগান। তো সুন্দর লাগে বাগানে আসে, মাঝের মধ্যে প্রচুর ফলের গাছ বা ফুলের গাছও রয়েছে, খুব সুন্দর লাগে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে দেখেন অবশ্যই চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন বাটনে ক্লিক করুন। তো যা কাজ ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, টাটা।